ইনশাআল্লাহ পুরোপুরি ফিরবো, আরেকটু ফিট হয়ে নিই। এই ক্যারেক্টারটা আমাকে একটা মাইলেজ দিবে। আমাদের দেশে তো এরকম অ্যাক্টর আগে থেকেই আছে। এটা আমার জীবনের বেস্ট লেসন ছিল পুরোপুরি। আমাকে দেখে বোঝা যাচ্ছে না আমি কাজ করছি যেহেতু, ইনশাআল্লাহ পুরোপুরি ফিরবো, আরেকটু ফিট হয়ে নিই।
সেটা এই জন্য প্রশ্ন উঠে গেল।
আচ্ছা, রাজকুমারে আমার কাছে মনে হচ্ছে যে আমরা যদি পাশের দেশগুলোর দিকে তাকাই, সবাই কিন্তু এরকম ক্যামিও করে থাকে। শুধু আমাদের দেশে করলেই কেন জানি মানুষ মনে করে মনে হয় কাজ নাই দেখে এরকম। আমার কাছে মনে হয়েছে যে না, এটা আমার মানে রাজকুমারটা একটা মা ছেলে কেন্দ্রিক সিনেমা। এটার গল্পটাই কিন্তু কোনো প্রেমের গল্প না, রাজকুমারটা একটা মা আর ছেলের গল্প। তো সেখানে আমার মনে হয়েছে যে এটা করলে এই ক্যারেক্টারটা আমাকে একটা মাইলেজ দিবে, সো আমি করেছি।
দর্শক যারা দেখেছে
এবং আপনারা কিন্তু মনে হয় জানেন না, সাকিব ভাইও কিন্তু আমার দবির সাহেবের সংসার একটা সিনেমা আছে, সেখানে ক্যামিও দিয়েছিলেন।
সিনেমা সেখানে ক্যামিও করেছিল।
আমিও একমত। এই যে দেখেন সবাই কত অ্যাপ্রিসিয়েট করছে যে আমি অনেক ভালো অভিনয় করেছি, এটা যদি আমি এই ক্যামিওটা না করতাম তাহলে তো হতো না। সো প্রত্যেকটা একটা শিল্পীর কাছে, একটা আর্টিস্টের কাছে প্রত্যেকটা কাজই কিন্তু খুব ইম্পর্টেন্ট। খুব ভালো হয়েছে, আমাদের দেশে এরকম সিনেমা হচ্ছে, এটা আমার কাছে গর্বের বিষয়। বললাম তো আমাদের দেশে এরকম সিনেমা হচ্ছে এবং আমাদের দেশে তো এরকম অ্যাক্টর আগে থেকেই আছে, তাকে আসলে আমরা কতটুকু ইউজ করতে পেরেছি সেটা দেখার বিষয়। তো মানে তুফানে যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে, আমার মনে হয় যে এরকম করে তো কোনো সিনেমা এর আগে হয়নি। আমি খুবই ব্লেসড, আমার এত এত অভিজ্ঞতা হয়েছে, আমি এত অভিজ্ঞতা নিয়ে ঘরে ফিরেছি, এটা আসলে বলার কোনো অপেক্ষা নেই। আমি বলবো যে মানে এটা আমার জীবনের বেস্ট লেসন ছিল। এত মানুষের কাছ কাছাকাছি একদম আমি গেছি, ঘরে ঢুকে গেছি। হ্যাঁ, আমি যেমন হচ্ছে যারা আমাদের সিনেমা টং দোকানে বসে দেখতেন, সেই টং দোকানের ওই দর্শকগুলোর কাছাকাছি আমি চলে গেছি। তাদের হাতটা আমার মাথায় রেখেছে, তারা আমার আমাকে দোয়া করে দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেক ব্লেসড। ওটা আদিবাসীরা, ওনাদের ট্র্যাডিশন হচ্ছে গিয়ে তাদের, তারা যদি কাউকে পছন্দ করেন বা তাদের ঘরে এমন কোনো অতিথি গেছে যাকে তারা পছন্দ করেন, তাদেরকে তারা এভাবে আপ্যায়ন করে থাকেন।